গাজীপুর মহানগরের কোনাবাড়ী ইউনিয়নের সাবেক মেম্বার ও সমাজসেবক হাজী মোহাম্মদ নোয়াব আলী আর নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
বুধবার বিকেলে বার্ধক্যজনিত কারণে তিনি ইন্তেকাল করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল একশো পনেরো বছর। আজ সকালে তার জানাজার নামাজ অনুষ্ঠিত হয়, যেখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। এস এম রবিউল ইসলামের রিপোর্ট।
গাজীপুর মহানগরের কোনাবাড়ী ইউনিয়নের প্রিয় মুখ সাবেক মেম্বার হাজী মোহাম্মদ নোয়াব আলী আর নেই। দীর্ঘদিন ধরে বার্ধক্যজনিত নানা জটিলতায় ভুগছিলেন তিনি। বুধবার বিকেলে সাড়ে পাঁচটার দিকে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল প্রায় একশো পনেরো বছর। আজ সকাল এগারোটায় কোনাবাড়ী বাইমাইল কাশিম কটন মাঠে তার জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। জানাজায় অংশ নেন এলাকার হাজারো মানুষ। এছাড়াও উপস্থিত ছিলেন বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও ধর্মীয় সংগঠনের নেতৃবৃন্দ। স্থানীয় জনপ্রতিনিধিরা জানান, হাজী মোহাম্মদ নওয়াব আলী ছিলেন সর্বজন শ্রদ্ধেয় একজন ব্যক্তি, যিনি শিক্ষার প্রসার, সামাজিক উন্নয়ন এবং দুস্থ মানুষের পাশে থেকে নিরলসভাবে কাজ করে গেছেন। মৃত্যুকালে স্ত্রী, সন্তান, আত্মীয় স্বজন ও অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন তিনি। তার মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।